আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। তবে একটু অসুস্থতার কারণে গলাটা ব্যথা আর ভয়েসটা অন্যরকম হয়তোবা শোনাচ্ছে, প্লিজ ভয়েসটা ইগনোর করবেন। কাল যেহেতু গাছ কিনতে গিয়েছিলাম, তো আসার পথেই ফুলগুলো চোখে পড়ল। আমরা যারা বগুড়ার তারা তো জানি আসলে ফুলের দোকান কোথায়। আর ফুল দেখলে কার না ভালো লাগে বলেন তো? আমার কাছে তো ভীষণই ভালো লাগে। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই ফুল পছন্দ। ফুলের সৌন্দর্য আর ফুলের পবিত্রতা বলতে গেলে আসলে শেষ করা সম্ভব না। ফুল সব সময়ই সবার কাছে অনেক বেশি পছন্দের, অনেক বেশি প্রিয়। ফুল নিয়ে আমাদের মনে রয়েছে এক তীব্র আবেগ। ফুল হলো একটি প্রকৃতির আত্মা। ফুল ছাড়া প্রকৃতি হলো এক প্রকার প্রেমহীন জীবনের মতো। ফুলকে ভালোবাসে না বা অপছন্দ করে এমন মানুষ পৃথিবীতে হয়তো খুঁজে পাওয়াই কঠিন। ফুলের সৌন্দর্য সবসময় মানুষকে বিমোহিত করে। ফুল এবং ভালোবাসা এই দুইটি যেন একই সুতোয় গাঁথা। ফুল হলো সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার সুন্দরতম সৃষ্টি, যা পৃথিবীকে আরও অনেক সুন্দর করে তোলে। ফুল সবসময় সুগন্ধি ছড়ায় না, ফুল মাঝে মধ্যেও কিছু সুন্দর মুহূর্ত উপহার দেয়। আসলে ফুল তো ফুলই। আমার কাছে মনে হয় পৃথিবীতে সবচেয়ে সুন্দর যদি কিছু থাকে সেটা হচ্ছে ফুল। আর এই ফুলটা আমার কাছে এত বেশি পছন্দের আর এত বেশি প্রিয় সেটা বলে বোঝানো কখনোই সম্ভব না। হয়তোবা আমার মতো অনেকেই আছেন ফুল পাগল, ফুলকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। এখানে বিভিন্ন ধরনের ফুল ছিল, তবে আমার কাছে প্রত্যেকটা ফুলই কেন জানি ভীষণই ভালো লাগে। আমার মতো কে কে আছেন ফুলকে অনেক বেশি ভালোবাসেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।